এতগুলা ছেলে পেলে আমাকে মারলো, মারলো, মাথা ফাটাইলো, হাত পা ভেঙে দিল, এই পিছনে রড দিয়ে বাইরাইলো। এটার কি আমরা কোনো বিচারই পাবো না? কিছু হলেই বলে গিয়ে দেশ ছেড়ে ইন্ডিয়া চলে যা। কেন, দেশ কি আমাদের নয়? দেশের জন্য কি আমার বাপদাদা যুদ্ধ করেনি? আমাদের তো অনেক আত্মীয় স্বজনকে তারা যুদ্ধের সময় মেরে দিয়েছে। যুদ্ধের আগে শুনেছি আমার দাদুর কাছ থেকে রায়ট হয়েছে, সেই রায়টের সময় আমাদের অনেক দাদু ঠাকুমাকে সবাইকে তারা মেরে দিয়েছে। আমরা কি দেশের মধ্যে সারা বছরই এভাবে নির্যাতিত হতে থাকবো? এমন ভাবে মারলো আমরা। আমারে মনে করেন আমার মোবাইল নিয়ে গেছে, ই নিয়ে গেছে, 10-15টা ছেলে পেলে মিলে আমাকে মারছে। আমাকে যদি মানুষজন বাইরে থেকে না আসতো, আমাকে তারা মেরেই দিত, একদমই মেরে দিত। দেখেন এই যে টিস্যু, রক্তের টিস্যুগুলা, ঠিক আছে? কিছু হলেই বলে কি হয়েছে, দেশ ছেড়ে ইন্ডিয়া চলে। কেন, দেশ কি আমার নয়? আমার বাপদাদা নয়? আমার বাপদাদা কি দেশের জন্য যুদ্ধ করেনি? আজ বাংলাদেশের নাজুক পরিস্থিতি থেকে আমি দেশের বিরুদ্ধে অবশ্যই কিছু বলতে চাচ্ছি না, শুধু বিচার চাচ্ছি, আমরা যেন ন্যায় বিচার পাই, আমরা যেন শুধু ন্যায় বিচার পাই। এই রক্ত মাখা টিস্যু যেন ন্যায় বিচার পায়, রক্ত মাখা টিস্যু যেন ন্যায় বিচার পায়। আজকে আমরা হিন্দু বলে ইসকন করি বলে, ইসকন কি, ইসকন সম্পর্কে তারা জানেই না কিছু। ইসকন কি প্রতিষ্ঠান সেই সম্পর্কে তারা না জেনে বাজে মন্তব্য করে। এমন ভাবে মারলে আমাকে মেরেই দিত। এই যে রক্তের টিস্যুগুলো, আরো অনেক রক্ত ছিল। এখন আমি যাবো হসপিটালে ডাক্তার দেখাতে, আমি পুলিশ কমপ্লেন করতে, পুলিশ কমপ্লেনও তারা করতে দিচ্ছেন আমাকে। দেখেন এই যে আমাকে মারছে, এই যে রক্ত, রক্ত শুকিয়ে কাঠ হয়ে গেছে, রক্ত শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই যে আমার বাম ডান পাটা, ডান পাটা দেখেন ভেঙে দিয়েছে। অ্যাক্সিডেন্ট না করলে আমি তো বুঝবো না কি হয়েছে। আমি পা দিয়ে হাঁটতে পারতেছি না। আমার ছোট দুইটা বাচ্চা হাউত মাউত করে চিৎকার, আমার ছোট দুইটা বাচ্চা হাউত মাউত করে চিৎকার, যা বাবাকে মেরে দিল, বাবাকে মেরে দিল। আমি যে ছোট বাচ্চা দুইটাকে নিয়ে রাস্তার মধ্যে যাচ্ছিলাম, ওদের এই প্রতিষ্ঠানে যাওয়ার পরে তো মনে করেন আমি তো যুদ্ধ করতে যাই, মারামারি করতে যাই, মারামারি করতে গেলে তো আমি তো আমার ছোট দুইটা বাচ্চাকে নিয়ে কখনোই যেতাম না। এত এত রক্ত জড়ালে। এর আগে ওই ছেলেটা আমাকে মারতে চাইছে, এর আগেও কি কি জানি নিয়ে কথা হয়েছে। ও আমাকে, আমি হিন্দু বলে, ঠিক আছে, আমাকে মেরে দিবে, অমুক করবে, তুমুক করবে, চারাল টারাল যা আছে মুখ দিয়ে যা তা বলছে। আর এই বাচ্চাগুলোকে, এতিমখানার বাচ্চাগুলোকে আমি মনে করেন এনে বাসাতে কি যত্ন করে যে খাওয়াই, যখন যা চায় আমি তখন যতটুকু সাধ্য অনুযায়ী আমি তাদের দেওয়ার চেষ্টা করি। দেশবাসীর কাছে এবং পৃথিবীর কাছে বিচার চাই। আমরা বাংলাদেশের নাজুক পরিস্থিতিতে থেকে যদি আমরা ঠিক মতো কথা বলতে না পারি এবং আমাকে আজকে পুলিশ কমপ্লেনও করতে দিচ্ছে না, তা আমি কি করব, কোথায় যাব? আপনারা যারা ফেসবুক লাইভটা দেখতেছেন তারা সবাই একটু লাইভটা শেয়ার করেন। এমন ভাবে মারলো আমারে।
তাড়াতাড়ি ব্যাগটা গুছাই দাও, হসপিটালে যাবো। আমার এই ছোট দুইটা বাচ্চা, আমার বউ ডরে কথা কয় না, ওরা যদি মারে, ঠিক আছে? আমার বউ মনে করেন কথা কয় না, যদি আমার বউকে মারে।
কে ফোন দিছে ধরো।
আমরা কি দেশের মধ্যে সারা বছর এইভাবে হিন্দু বলে নির্যাতিত হতে থাকবো? শুধু আমাদের হিন্দুদের জন্য কি দেশে কোনো আইন নাই, আদালত নাই? আমাদের দেশে কি কোনো বিচার পাবো না আমরা?
কে ফোন দিচ্ছে?
দেখেন এই রক্ত মাখা টিস্যু, এই রক্ত মাখা টিস্যু বিচার চাই। আমরা যুদ্ধের জন্য আমাদের বাপ দাদা ঠাকুর দাদারা প্রাণ দিয়েছেন। যুদ্ধের সময় দেখেছি আমরা হিন্দুগুলা ধরে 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 বাংলাদেশে হত্যা করেছে। যুদ্ধের সময় দেখেছি বাংলাদেশে হিন্দুগুলাকে ধরে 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 হত্যা করেছে। এখনো হিন্দুরা নির্যাতিত হতে থাকবে। তা আমরা যাবো কোথায়? কিছু হলে বলে ভারত চলে যায়। কেন? ভারত কি আমাদের দেশ নাকি? আমাদের দেশ বাংলাদেশ, আমরা বাংলাদেশে সুখে শান্তিতে সবাই মিলেমিশে থাকতে চাই। আমরা দেশ ত্যাগ করতে চাই না। যদি বাধ্য হয় আমরা হয়তো আমাদের দেশ ভারত হয়তো আমাদেরকে আশ্রয় দিতে পারে, কিন্তু আপনারা বাবারা যাবেন কোথায়? আপনারা যারা আজকে এত এত ই করতেছেন যে ভারত চলে যাবে, আপনারা সবাই যদি হিন্দুরা ভারত চলে যায়, আপনারা নিজে নিজে তো যুদ্ধ করে মরে যাবেন ভাই। তো এর কি কোনো বিচার পাবো না আমরা? এর কি কোনো বিচার পাবো না আমরা বাংলাদেশে? কিছু হলেই বলে আমরা সনাতন ধর্মাবলম্বী, আমরা বলে ভারতের দালাল, দালাল, বালাল, ভারতের র। কেন আমরা ভারতের র হতে যাব? আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশে সবাই মিলেমিশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই।